রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান। আর এই রমজান মাসেই কোরআন নাজিল হয়েছে। পবিত্র রমজান মাস আমাদের কাছ থেকে দ্রুত চলে যাচ্ছে। প্রতি বছর রমজানে জিবি ব্যাডমিন্টন ক্লাবের ইফতার মাহফিল আয়োজন করে থাকেন। এবছরও এর ব্যতিক্রম কিছুই না। শুক্রবার 21শে মার্চ বিজি ব্যাডমিন্টনের ক্লাবের উদ্যোগে পূর্ব লন্ডনের ব্রিকলেনে আমারগা রেস্টুরেন্টে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। এতে বিপুল সংখ্যক ক্লাবের সদস্য ও শুভাকাঙ্ক্ষী উপস্থিত ছিলেন। ইফতার আগে ক্লাবের সভাপতি বদরুজ্জামান বাবুলের সভাপতিত্বে এবং সমন্বয়ক সাদিকুল আমিনের পরিচালনায় ঘরোয়া পরিবেশে পরিচিতি ও আনুষ্ঠানিক আলোচনা করা হয়। সভাপতির স্বাগতম বক্তব্যে ইফতার মাহফিল উপস্থিত হওয়ার জন্য তিনি সবাইকে ধন্যবাদ জানান এবং ক্লাবের সংক্ষিপ্ত পটভূমি তুলে ধরেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটের সাবেক স্পিকার মোহাম্মদ আহবাব হুসেইন। তিনি তার সংক্ষিপ্ত বক্তব্যে ইফতার মাহফিল আয়োজনের জন্য ক্লাবের সকল সদস্যকে আন্তরিকভাবে ধন্যবাদ জানান। তিনি রমজানের শেষের 10 দিন, বিশেষ করে লাইলাতুল কদরের রাতে একে অপরের জন্য বেশি বেশি দোয়া করার জন্য সকলে অনুরোধ করেন। এছাড়াও এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি, সাহিত্যিক, সাংবাদিক, ক্লাবের অন্যতম সিনিয়র সদস্য শফিক আহমেদ। আর তার বক্তৃতায় তিনি ক্লাবের সাথে যুক্ত সকলে ধন্যবাদ জানান এবং অতীতের স্মৃতিচারণ করেন। এই ইফতার মাহফিলে উপস্থিত প্রায় সকলের সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। এই মাহফিলে অন্যতম যারা উপস্থিত ছিলেন তারা হলেন 50 অ্যাক্টিভ ক্লাবের সেক্রেটারি আনফার আলী ও সদস্য বিলাল মোহাম্মদ ফাহিম, কমিউনিটি অ্যাক্টিভিস্ট আব্দুল লতিফ নিজাম, মোহাম্মদ সোনাহার আলী, আজাদ আলী, বিশিষ্ট ব্যবসায়ী দিলু চৌধুরী, computer networking consultant Abdul Malik, YouTube channel voice of tower হ্যামলেটের সাংবাদিক সুয়েজ মিয়া, ইউকে বিডি টিভি সাংবাদিক আব্দুল মমিন, জিবি ব্যাডমিন্টন ক্লাবের সদস্য সাবেক senior banker Waris Uddin, computer networking engineering Noman Chowdhury, computer technician Abdul Wahid, বিশিষ্ট ব্যবসায়ী সৈয়দ ফারহাদ রহমান এবং বিশিষ্ট ব্যবসায়ী আমারগা রেস্টুরেন্টের মালিক জনাব স্বপন মিয়া প্রমুখ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি গ্রাম বাংলা ব্যাডমিন্টন ক্লাবের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল। প্রত্যেক বছর আমাদের গ্রাম বাংলার যারা সংশ্লিষ্ট আছেন, বিশেষ করে সাদিক ভাই, বদরুল, রিপন ভাই, ওয়াহিদ ভাই সহ যারা এইটা, আমাদের এখানে কিন্তু কোনো প্রেসিডেন্ট সেক্রেটারি এই কমিটিতে নাই। এইটা বিগত 15 বছর যাবৎ কন্টিনিউয়াস করে আসছে এবং এভরি ফ্রাইডে আমরা এই, বিশেষ করে লাস্ট 10 ইয়ার্স আমরা এই আমার গাঁওতে এখানে খেলাধুলার পরে খাওয়া দাওয়া করি। ঠিক আজকে এমনই কাকতালীয়ভাবে আজকে ইফতার পার্টিও আমাদের এই ফ্রাইডেতে চলে এসেছে। তো জুমার ফ্রাইডে, আজকে পবিত্র রমজান মাসের এই আজকে থেকে বেজুড়া বা 21 তারিখ শুরু হয়েছে। এখন আমরা সবাই বেশি করে ইবাদত করতাম, আমরা শবে কদরকে খুঁজে বার করতাম 21 তারিখ প্রত্যেকটা বেজুড়া। আর আজকে সেই দিনে আমাদের আজকের ইফতার পার্টি, বিশেষ করে ইফতার পার্টি যারা আয়োজন করার জন্য সাদিক ভাই, সাদিক ভাই one of the main key pillar, key person, pillar of the badminton club. এইটারে আজকে এত যাবৎ উনি কষ্ট করে এই এত দূর নিয়ে এসেছেন, সবাই সাথে মিলেমিশে এই ক্লাবকে চালায় আইছেন, সবাইকে ধন্যবাদ জানাই। রোজা মাস, সবাই একে অপরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন এবং আমাদের ভালো কাজ করার তৌফিক দান করেন। বিশেষ করে এখানে আমি ধন্যবাদ জানাইতে চাই আমার দুই ভাই, মুমিন ভাই এবং সুয়াজ।
ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের জিবি ব্যাডমিন্টন ক্লাব, গ্রাম বাংলা ব্যাডমিন্টন ক্লাব যেটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় 15 বছর আগে, যাত্রা লগ্নে আমরা এখানে সমবেত হয়েছি। তো আজকের এক পবিত্র দিন, রহমত, বরকত, মাগফিরাতের মাস রমজান এক এক চলে আসছে, 21 রমজান চলে যাচ্ছে। আর জানি না কয়টা পাবো, আটটা বা নটা থাকবে। এখন এবাদত বন্দেগীর মাস, আমাদের কলিগ ভাই বলেছেন। তো আমরা এই সুবাদে এখানে সমবেত হয়েছি, একটা সুন্দর ইফতার আয়োজন করা হয়েছে। যারা এসেছেন, যারা আয়োজন করেছেন এবং যারা সহযোগিতা করছেন।
আজকে জিবি ব্যাডমিন্টন ক্লাব থেকে আয়োজিত ইফতার মাহফিলে সবাইর আমন্ত্রণ এবং দোয়ার দরখাস্ত রইল। আজকে যারা প্রোগ্রামটি করছেন তার অন্তর অন্তর অনেক ধন্যবাদ।
আলাইকুম। আজকে ইফতার আয়োজন করছেন জিবি ব্যাডমিন্টন ক্লাব। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, এত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। আর বিগত 15 বছর থাকি এই আয়োজনগুলা করে যাচ্ছেন, আমরা উপস্থিত থাকি, আমাদের খুব ভালো লাগে। আর আমি কিছু জিবি ক্লাবের প্রেসিডেন্টকে বলবো যে আরও কিছু করার জন্য, যাতে দেশে, বাংলাদেশেও অনেক গরিব লোক আছে বা অনেক মেধাবী লোক আছে, তাদের কোনো হেল্প করা যায়নি এই জিবি ব্যাডমিন্টন ক্লাবের মাধ্যমে।
রহমান রহিম। আমি সর্বপ্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করলাম, এরকম সুন্দর একটা আয়োজনে যে অংশগ্রহণ করতাম পারছি। সাথে সাথে কৃতজ্ঞতা প্রকাশ করলাম জিবি ব্যাডমিন্টন ক্লাবরে এত সুন্দর করিয়া আজকে যে ইফতার পার্টি আয়োজন করছইন। আমরা সকল এখানো যে আপনার ব্যাডমিন্টন ক্লাবের যে সদস্য সকল যতজন আছইন, সকলেও আমরা একসাথে এখানে মিলিয়া প্রায় ফ্রাইডে আমরা খাবার দাবার করি খেলাধুলার পরে। তো আমরার লাগি দোয়া করবা ইনশাআল্লাহ। আর জিবি ব্যাডমিন্টন ক্লাব আরও বড় অইব। আপনারা যদি যারা 50 প্লাস আছইন, প্লেয়ার অকল আছইন, আপনারা যদি যোগ দিতা চাইন আমরার লগে, আমরার লগে যোগাযোগ করবা ইনশাআল্লাহ।